আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহিশুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে পারব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার দুইশত সাতান্ন নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই দুইশত সাতান্ন নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার, হামজা জবর আ, এই হামজার মধ্যে টান দেওয়া যাবে না। আলাম তার, অনেকেই আমরা র জবর রা পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আলাম তার ইলাল্লাজি, হামজাজের ই, ইলাল্লাজি, এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? আলাম তার ইলাল্লাজি। এরপরে হাজ্জা, এই হায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কিভাবে পড়ব? হাজ্জা, আগে হায়ের মধ্যে চার আলিফ টান দেওয়া শেষ হলে এরপরে হাকে জিমের সাথে লাগাবো। হাজ্জা। ইব্রাহিমা, ইব, এই বায়ের মধ্যে কলকলা করব, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপরে এরকম সাকিন চিহ্ন থাকলে ওই পাঁচটি হরফকে আমাদের ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব্রাহিমা, এই হায়ের মধ্যে এক আলিফ টান দিব। হায়ে জমির নিচে এরকম খাড়া চিহ্ন থাকলে ওই হায়ে জমিটি এক আলিফ টেনে পড়তে হয়। ইব্রাহিমা ফি রব্বিহি, কিভাবে পড়ব? ফি, ফি এর মধ্যে এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। ফি রব্বিহি, এই হায়ে জমিরের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, যদি হায়ে জমিরের উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। রব্বিহি। এরপরে আন আতাহুল্লাহুল, হা লাগবে এই লামের সাথে হুল, তাহলে আন আতাহুল্লাহুল মুলকা। এরপরে ইজ কলা, অনেকেই কফ আলিফ জবর কা পড়ি, যদি কফকে কাফ পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। ইজ কলা ইব রহিমু, ইব রা পড়া যাবে না, ইব র এরকমভাবে পড়ে টান দিতে হবে। ইব রহিমু। এরপরে রব্বিয়াল্লাজি, রবা জবর রব বাজের বি, রব্বি ইয়ালাম জবর ইয়াল, রব্বিয়াল্লাজি। এই জালের মধ্যে আমাদের কয় আলিফ টান দিতে হবে? যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তাহলে জালের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? রব্বিয়াল্লাজি ইউহ ই, ইয়া হা পেশ ইউহ, ইয়া খারাজের ই, ইউহ ই। এরপরে ওয়া you me তু কীভাবে শিখব? ওয়া you me তু, মিমের মধ্যে এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। এরপরে কলা আনা, কলা আনা, এই আনায়ের মধ্যে আমরা টান দিব না। স্মরণ রাখবেন, এরকম লম্বা হামজা দিয়ে যে আনাটা লেখা হয় সে আনার মধ্যে টান দেওয়া যাবে না। কলা আনা উহ ই, এটা উহ ই, ইয়া খারাজের ই, এক আলিফ টানব, উহ ই। এরপরে ওয়া উমিতু কিভাবে শিখব? ওয়া উমিতু ওয়াকফ করলে ওয়া উমিত এরকমভাবে পড়ব। এরপরে কলা ইব্রাহিমু কিভাবে পড়তে হবে? কলা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা, ফাইন্নাল্লাহ, এই লামটা আমরা মোটা করে পড়ব। আল্লাহ শব্দের পূর্বে যদি এরকম জবর থাকে অথবা পেশ থাকে তাহলে এই আল্লাহ শব্দটিকে মোটা করে পড়তে হয়। এখানে জবর আছে, এজন্য এই আল্লাহ শব্দটিকে মোটা করে পড়ব। ফাইন্নাল্লাহা। এরপরে ইয়া তি, ইয়া হামজা জবর ইয়া, অনেকে আমরা ইয়া হামজা জবর ইয়া এরকমভাবে টান দিয়ে পড়ি, এরকমভাবে পড়লে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। ইয়া তি। এরপরে বিশামসি কীভাবে পড়ব? বিশামসি, এখানে এই সিনটি উচ্চারণের সময় মোটা করে পড়তে হবে আর সিনটি উচ্চারণ করার সময় চিকন করে পড়তে হবে। বিশামসি। এরপরে মিনাল মাশরিকি কিভাবে পড়ব? মিনাল মাশরিকি। এরপরে ফাতিবিহা কিভাবে পড়তে হবে? ফাতিবিহা, হায়ের মধ্যে একালিফ টান।
মিনাল মাগরিবি, মিনাল মাগরিবি। এরপরে ফাবু হিতাল্লাযী কাফার, কিভাবে শিখব? ফাবু হি তাল্লাযী কাফার, এখানে ওয়াকফ করলে কাফার পড়তে হবে, আর যদি মিলিয়ে পড়ি তাহলে কাফার র এরকমভাবে পড়তে হবে। তাহলে যেহেতু আমি ওয়াকফ করব কিভাবে পড়ব? ফাবু হিতাল্লাযী কাফার। এরপরে ওয়াল্লাহু, ওয়াল্লাহু, এখানে ওয়াল্লাহু পড়া যাবে না, কারণ এখানে আল্লাহ শব্দের পূর্বে জবর আছে। তাহলে ওয়াল্লাহু লা ইয়াহ দিল, ইয়া জবর ইয়াহ দাল্লাম জের দিল, লা ইয়াহ দিল কওমাজ জালিমিন, কিভাবে শিখব? কওমাজ জালিমিন, এরকমভাবে পড়ব। যদি এরকমভাবে বানান করে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পড়াটা দ্রুত সহিশুদ্ধ হয়ে যাবে। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে এই পড়াটার উপরে ডিপেন্ড করে পরবর্তী পড়াগুলো আপনিও সহিশুদ্ধভাবে পড়তে পারেন। তাহলে আমার সাথে পড়ুন। আলাম তার, পড়ুন। আলাম তার ইলাল্লাজি, মিলিয়ে পড়ুন। আলাম তার ইলাল্লাজি। এরপরে হাজ্জা, পড়ুন। হাজ্জা, আগে টান দিবেন, পরে হাকে জিমের সাথে লাগাতে হবে। হাজ্জা, মিলিয়ে পড়ুন। আলাম তার ইলাল্লাজি হাজ্জা। এরপরে ইব্রাহিমা, পড়ুন। ইব্রাহিমা। এরপরে ফি রব্বিহি, কিভাবে পড়ব? ফি রব্বিহি। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন। আলাম তার ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রব্বিহি। এরপরে আন আতা, এই নুনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। পড়ুন। আন আতাহুল্লাহুল, হ্যাঁ আমার সাথে পড়ুন। আন আতা হুল্লাহুল মুলকা, মিলিয়ে পড়ুন। আন আতা হুল্লাহুল মুলকা। এরপরে ইজ ক্বালা ইব্রাহিমু, কিভাবে পড়তে হবে? ইজ ক্বালা ইব্রাহিমু রব্বিয়াল্লাযী, কিভাবে পড়ব? রব্বিয়াল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত। আমার সাথে পড়ুন, ইয ক্বালা ইব্রাহিমু রব্বিয়াল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত। এরপরে ক্বালা আনা, অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন, পড়ুন ক্বালা আনা উহয়ি ওয়া উমীত। কিভাবে পড়ব? ক্বালা আনা উহয়ি ওয়া উমীত। এরপরে ক্বালা ইব্রাহিমু, হ্যাঁ কিভাবে পড়ব? ক্বালা ইব্রাহিমু। এরপরে আমার সাথে পড়ুন ক্বালা ইব্রাহিমু। আমি যেরকমভাবে যেখানে টান দিব আপনিও সেভাবে পড়ার চেষ্টা করবেন, পড়ুন ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা, মিলিয়ে পড়ুন ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা। এরপরে ইয়াতি, হ্যাঁ পড়ুন ফাইন্নাল্লাহা ইয়াতি। এরপরে বিশামসি, পড়ুন বিশামসি মিনাল মাশরিকি, হ্যাঁ পড়ুন বিশামসি মিনাল মাশরিকি। এরপরে ফাতি বিহা, আমার সাথে পড়ুন ফাতি বিহা মিনাল মাগরিবি। আরেকবার পড়ুন ফাতি বিহা মিনাল মাগরিবি। এরপরে ফাবু হিতাল্লাজি কাফার, কিভাবে শিখব? ফাবু হিতাল্লাজি কাফার। এরপরে ওয়াল্লাহু ওয়াল্লাহু লা ইয়াহদিল, আমার সাথে পড়ুন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। পড়ুন আমার সাথে লা ইয়াহদিল কওমাজ জালিমিন। এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আলাম তার ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি। এরপরে আন আতাহুল্লাহুল মুলকা। এরপরে ইয ক্বালা ইব্রাহিমু। এরপরে রব্বিয়াল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত। এরপরে ক্বালা আনা, এই আনা এর মধ্যে টান দিবেন না, উহয়ি ওয়া উমীত। ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা, তায়ের মধ্যে টান হবে না, ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। এরকমভাবে শিখব। অবশ্যই যদি এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই খতম করতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। এরপরে আও কাল্লাজি পড়ুন আমার সাথে, আও কাল্লাজি, আও কাল্লাজি টান দিবেন। মার আলা, আমার সাথে পড়ুন, মার আলা করিয়াতিউ, এটা কারিয়াতিউ না, অনেকেই কফ জবর কার পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন, করিয়াতিউ ওয়াহিয়া খাউইয়াতুন, ওয়াহিয়া খ ওয়াউজের উই হবে, ওয়াউজের ই পড়া যাবে না। তাহলে ওয়াহিয়া খ উইয়াতুন, ওয়াউজের উই ইয়া জবর ইয়া, খ উইয়া তা দুই পেশ তুন, খ উইয়াতুন আলা উরুশিহা, আমার সাথে পড়ুন, আলা উরুশিহা। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, আউ কাল্লাজি মাররা আলা ক্বরিয়াতিউ ওয়াহিয়া খাউইয়াতুন আলা উরুশিহা। এরপরে ক্বালা আন্না, পড়ুন আমার সাথে, ক্বালা আন্না। এরপরে ইউহ ই টান দিব, ইয়া খারাজের ই, তাহলে আন্না ইউহ ই হাজিহিল্লাহু, এটাকে হাজিহিল ল পড়া যাবে না, তাহলে হাজিহিল ল এরকমভাবে পড়ব না, কিভাবে পড়ব? হাজিহিল্লাহু বাদা মাউতিহা, কিভাবে পড়তে হবে? বাদা মাউতিহা। আমার সাথে মিলিয়ে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন, ক্বালা আন্না না। এরপরে ইউহ ই হাজিহিল্লাহু, এরপরে বাদা মাউতিহা। এরপরে আমার সাথে পড়ুন ফা আমাতা হুল্লাহু, মিলিয়ে পড়ুন ফা আমাতা হুল্লাহু। এরপরে মিয়াতা আমিং, গুনাহ করব, আমার সাথে পড়ুন মিয়াতা আমিং। তাহলে ফা আমাতাহুল্লাহু মিয়াতা আমিং। এরপরে সুম্মা বাআসাহ, কিভাবে পড়ব? সুম্মা বাআসাহ। এরপরে ক্বালা কাম লাবিস্তা, কিভাবে পড়তে হবে? ক্বালা কাম লাবিস্তা। এরপরে ক্বালা লাবিস্তু, আমার সাথে পড়ুন ক্বালা লাবিস্তু, এখানে দুইটা লাম, আবার পড়ুন ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দ, পড়ুন ইয়াওমান আও বা'দ ইয়াউম, কিভাবে পড়ব? ইয়াউম, আমার সাথে পড়ুন ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দ ইয়াউম। এরপরে আমার সাথে পড়ুন ক্বালা বাল লাবিস্তা, বা লাগবে এই সেকেন্ড লামের সাথে, আর এই সাটা নরম করে উচ্চারণ করতে হবে। তাহলে আমার সাথে পড়ুন ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিং, গুনাহ করব মিয়াতা আমিং। এরপর ফাংজুর, না, এই নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব। ফাংজুর ইলা তোআমিকা, কিভাবে পড়ব? ইলা তোআমিকা। এরপরে ওয়াশারবিকা, আমার সাথে পড়ুন ওয়াশারবিকা, পড়ুন আমার সাথে ওয়াশারবিকা লাম ইয়াতাসান্নাহ, কিভাবে পড়ব? ওয়াশারবিকা লাম ইয়াতাসান্নাহ। এরপরে আমার সাথে পড়ুন ওয়াংজুর, পড়ুন ওয়াংজুর ইলা হিমারিকা, কিভাবে শিখব? ইলা হিমারিকা। এরপরে ওয়ালি নাজ আলাকা, ওয়ালি নাজ আলাকা আয়াতাল, হামজা খারা জবর আ, এক আলিফ টান দিব, আয়াতাল লিন্নাসি, কিভাবে পড়তে হবে? আয়াতাল লিন্নাসি। এরপরে ওয়াংজুর ইলাল ইজামি, কিভাবে পড়ব? ইলাল ইজামি। এরপরে কাইফা নুনশিজুহা, এটা যা কাইফা নুং শিজু হা, আমার সাথে মিলিয়ে পড়ুন। ওয়াংজুর ইলাল ইজামি কাইফা নুং শিজু হা। এরপরে সুম্মা নাকসুহা, কিভাবে পড়ব? সুম্মা নাকসুহা লাহমা, ওয়াকফ করলে এখানে লাহমা পড়ব, আর যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে লাহমান পড়ব। তো আমি ওয়াকফ করতেছি এজন্য লাহমা এরকমভাবে পড়ব। এরপরে ফালাম্মা, আমার সাথে পড়ুন, ফালাম্মা তাবাইয়ানা লাহ। আরেকবার পড়ুন, ফালাম্মা তাবাইয়ানা লাহ। এরপরে ক্বালা আ'লামু, কিভাবে শিখব? ক্বালা আ'লামু আন্নাল্লাহা, এটা আন্নাল্লাহ পড়া যাবে না, কিভাবে পড়ব? আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তাহলে ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিউ ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। এরপরে ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু। এরপরে বাদা মাউতিহা। এরপরে ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসা ক্বালা কাম লাবিস্তা ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ। এরপরে ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাসি ওয়ানজুর ইলাল ইজামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা ফালাম্মা তাবায়্যানা লাহ ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এরকমভাবে বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী অন্যদের মতো দ্রুত সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই দুইশত উনষাট নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দুইশত উনষাট নং আয়াতের পর থেকে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।